রাজনীতি নয়, জাস্টিস চাই। কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়, কতটা পথ পেরোলে পাখি জিরোবে তার দায়, কতটা অপচয়ের পর মানুষ চেনা যায়, প্রশ্নগুলো সহজ, উত্তরও তো জানা। আমি আমার কবির সুমনের আহ কিছু লাইন মনে ছিল, আমি বললাম। ঠিক তেমনই আমরা আমরা কত আর মোমবাতি নিয়ে রাস্তায় নামলে, কত আর কর্মবিরতি রেখে রাস্তায় নামলে আমরা জাস্টিস পাবো জানি না। আমরা সবাই জানি নয় আগস্ট Rgkar মেডিকেল কলেজে কি হয়। আমি নামটি নিব না, নাম নিলে একটা পানিশেবল অফেন্স দেওয়া হয়ে যেতে পারে, তাই আমি বলবো Rgkar মেডিকেল কলেজে একজন মহিলা চিকিৎসককে যেভাবে নির্মমভাবে অত্যাচার করা হয়, যেভাবে নির্মমভাবে রেপ করা হয়, সেটা আপনারা সবাই জানেন। আমরা পোস্টমর্টেম রিপোর্টে দেখেছি bleeding from both eyes, bleeding from mouth, bleeding from vagina এবং ইনজুরি ফেস, নেল এবং দেহের বিভিন্ন অঙ্গে আমরা ইনজুরি দেখতে পাই। তারপরে কি হয়, এই পোস্টমর্টেম রিপোর্ট আসার আগে কলেজ থেকে কোনো অথরিটি বাড়িতে ফোন করে বলে আপনার মেয়ে সুইসাইড করেছে। Can you imagine? একটা হস্টেলে, একটা কলেজ, মেডিকেল কলেজের অথরিটি বাড়িতে ফোন করে বলে আপনার মেয়ে সুইসাইড করেছে। একটা আমার মনে হয় একটা রাস্তার লোক দেখেও বুঝতে পারবে যে এটা সুইসাইড না, হত্যা করা হয়েছে, তারপর রেপ করা হয়েছে। আর সেখানে একটা মেডিকেল কলেজের অথরিটি কি বিবেকে বাড়িতে বলে আপনার মেয়ে সুইসাইড করেছে। যাই হোক, সেটা গেল। তারপর তার গার্জিয়ান আসে, তিন ঘন্টা, থ্রি আওয়ার্স তার গার্জিয়ানকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, বডি দেখতে দেওয়া হয়েছে।
और ये हाथ जोड़ती रही, माँ बाप हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमारी बच्ची का मुंह एक बार दिखाओ। एक पांव बेड के इस तरफ, एक पांव बेड के इस तरफ मिला गया। जब तक पेल्विक गर्डल नहीं टूटता है, इस तरह दो पांव को नहीं चीरा जा सकता है। चश्मे को कूटा गया, जिसके वजह से आंखों से खून निकल गया। एक meritorious student who has cracked her medical with her own stamina and her own intelligence goes to that top and becomes a promising doctor should not be killed.
ভেবে দেখেন। তারপরেও কি হয়েছে সেটা বললাম না, আপনারা ডিটেলস জানেন। এবং তারপরেও আমরা দেখেছি যে প্রমাণ লোপাটের জন্য দেওয়াল পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে সেই সেমিনার হলের। ভাবতে পেরেছেন কিভাবে প্রমাণ লোপাট করা হয়েছে? তারপর সিবিআই এর হাতে যে কেসটা তুলে দেওয়া হলো, নয় দিন হয়ে গেল, ঘটনা ঘটেছিল নয় আগস্ট, আজ বারো দিন হয়ে গেল, সিবিআইয়ের হাতে নয় দিন হয়ে গেল তুলে দেওয়া, তবু ধরতে পেরেছে কাকে? Sanjay Roy, principal doctor Sandip Ghosh. Doctor বলবো না, ডক্টর সমাজকে অপমান করা হয়ে যাবে। তিনার যে কতগুলো কুকর্ম আছে এবং তিনি কতগুলো কত দু নম্বরে কাজ করেছে, আমরা সোশ্যাল মিডিয়ায় শুনেছি একটা কল রেকর্ডে, জানি না না সত্য না মিথ্যা, বাট শুনেছি যে তিনি স্টুডেন্টের কাছ থেকে পাশ করানোর জন্য চাঁদাবাজিও করতেন। ভেবে দেখেছেন, একটা স্টুডেন্ট মেডিকেলে এন্ট্রি নেওয়ার জন্য নিট নামক এক্সামটা তাদের দিতে হয়। কোনো স্টুডেন্ট এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত একটা স্টুডেন্ট লড়াই করে, ভেবে দেখেছেন? তারপর মেডিকেল কলেজে অ্যাডমিশন নেয়, তারপর তো আইটেম, কার্ড, টার্ম, সেমিস্টার এগুলো তো আছেই, কতটা প্রেসার। তারপর তো সাপ্লির কথা বললামই না, কত কষ্ট করে একটা মেডিকেল স্টুডেন্ট, সেটা মেডিকেল স্টুডেন্ট ছাড়া কেউ জানে না। সেই চিকিৎসক এমবিবিএস পাস করেছে, তারপর পোস্ট গ্রাজুয়েশন করার জন্য সেখানে ছিলেন আরজি করে আমরা জানি। তারপরে এইরকম একজন ভালো চিকিৎসককে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয় এবং পশু থেকেও খারাপ ভাবে মেরে ফেলা হয়। আমরা কোথায় বাস করছি? আর কতদিন হাতে মোমবাতি নিয়ে কর্মবিরতি করে রাস্তায় থাকলে আমরা জাস্টিস পাবো কেউ জানি না। প্রত্যেক বাড়ি এইভাবে হচ্ছে যে কোনো এক মা বোন রেপ হচ্ছে, আমরা রাস্তায় মোমবাতি নিয়ে দাঁড়াচ্ছি, কর্মবিরতি করেছি, পথ অবরোধ করছি, তারপর কি হচ্ছে? কিছুদিন পর আবার ভুলে যাচ্ছি, সরকারও ভুলে যাচ্ছে, সেম কেস আবার রিপিট হচ্ছে। এখন যা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, যতটা না জাস্টিস চাওয়া হচ্ছে তার থেকে ভেতরে রাজনীতি ঢুকে গেছে আমার মনে হচ্ছে পার্সোনালি ভাবে। Because যে বর্তমান পশ্চিমবঙ্গ সরকার পদত্যাগ করার কথা বলা হচ্ছে, সেটা দেখেই বুঝতে পারছি। আপনারা যদি পুরো ভারতের কথা ভাবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে বলে আমি কোনো রাজনীতি রাজনীতির সাপোর্ট করছি না, আমি কোনো দলকেই সাপোর্ট করছি না, আমি একজন নাগরিক হিসেবে আমার যা বলা দরকার সেটাই বলছি। আপনারা ভেবে দেখেন, দুই দিন দুই দিন আগে মহারাষ্ট্রে চার বছরের দুই শিশুকে যৌন নির্যাতন করা হয়, যেখানে পুরো আহ ওয়েস্ট বেঙ্গল তো বাদ দিলাম, পুরো ভারতে এবং অন্য দেশেও এটার জন্য প্রোটেস্ট করছে, তার উপর মহারাষ্ট্রে কি করে চার বছরের দুই শিশুকে যৌন নির্যাতন করা হয় এবং তার প্রতিবাদ করতে গেলেও পুলিশ তার উপর লাঠি চার্জ করে, কেন ইমাজিন। তারপরে আমরা ছত্তিশগড় ছত্তিশগড়ে রাখি বন্ধনের দিন কি দেখলাম, একজন আদিবাসী মহিলা মেলাতে যাচ্ছিল, সতেরো জন মিলে তাকে যৌন নির্যাতন করা হয়, তার মধ্যে গ্রেপ্তার মাত্র ছয় জন। তারপরে আমাদের আমরা দেখলাম উত্তরাখণ্ডেও একজন নার্সকে পচা গলা মানে কি বলবো রেপ করে ফেলে রেখেছে, তারপর উদ্ধার করা হয়েছে। শুধু ওয়েস্ট বেঙ্গল না, আমাদের দেশের বিভিন্ন স্টেটেও এটা হচ্ছে। শুধু তৃণমূল শাসিত না, বিজেপি বিজেপি শাসিত স্টেটেও হচ্ছে। এবং আমরা আগেও অনেক কেস দেখেছি, কংগ্রেস সব কি বলবো যেই সরকারই আসুক না কেন এটা হতেই চলেছে। তাহলে আমরা জাস্টিসটা পাচ্ছি কোথায়? আমাদের যতটা না রাজনীতির নিয়ে আমরা লাফালাফি করছি, এখন এই সিচুয়েশনে আমার উচিত পার্সোনালি এমন একটা আইন প্রণয়ন করা উচিত এবং সমাজের সামনে এমন আইন নিয়ে আসা উচিত, কোনো রেপিস্ট স্বপ্নেও যেন না ভাবে আমি কাউকে রেপ করব। তাহলেই আমরা আসল জাস্টিস পাবো। তাহলেই আমাদের এই বোনের, এই আমাদের আদিবাসী মায়ের, সবাই সবারই যারা মারা গেছে, যাদেরকে হত্যা করে মারা হয়েছে, তাদের আত্মা শান্তি পাবে এবং পরবর্তীতে কোনো রেপিস্ট স্বপ্নেও ভাববে না এইসব কাজ করার। তো আমাদের কাজ, আর আমরা পিছিয়ে হটবো না, আমরা পিছনে নয় তাকিয়ে আর দেখবো না, আমাদের সামনের দিকে যেন সবকিছু ভালো হয়। এবং সরকারের কাছে আমার রিকোয়েস্ট, সেটা ওয়েস্ট বেঙ্গল সরকার বা ভারতের সরকার, সবারই কাছে রিকোয়েস্ট, আমাদের আর কোনো মা বোনকে যেন এই কি বল এইসবের সম্মুখীন না হতে হয়। তো এমন আমাদের ভারতবর্ষ গড়ে তুলতে হবে। তো আসুন সবাই মিলে আমরা সুন্দর ভারতবর্ষ গড়ে তুলি। আর আমরা যতদিন না পর্যন্ত এই RGKar মেডিকেল কলেজের আহ কোনো এক জাস্টিস পাচ্ছি, আমরা পিছিয়ে হচ্ছি না। আমরা সব ডাক্তার আছি, এই আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না জাস্টিস পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখার জন্য সাহায্য করবেন। Thank you.
We want justice. We want justice. We want justice.